বিরতির পর স্বাগত। চলন্ত ট্রেন থেকে পড়ে দুর্ঘটনার শিকার সবুজ দাস নামে এক যুবক। জানা গেছে সে আগরতলার বাসিন্দা। ট্রেন যোগে সে রওনা দিয়েছিল আর তখনই বিশালগড় রেল স্টেশনে সে পড়ে যায়, গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে জিআরপি এবং আরপিএফ পুলিশ আধিকারিকরা তড়িঘড়ি খবর দেয় এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে সবুজ দাসকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে হাসপাতালে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন সবুজ দাস। কি বলছেন দমকল কর্মীরা শোনাবো।
তো বিশালগড় রেল স্টেশন থেকে একটা খবর আসলো, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম চলন্ত ট্রেনের থেকে একটা ছেলে পড়ে গেছে। হ্যাঁ, তারপর আমরা রেস্কিউ করে বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিই।
কি নাম হের?
এর নাম হলো সবুজ দাস, আগরতলা থেকে উদয়পুর যাইতেছিল ট্রেন করে।
কোন জায়গাত বাড়ি?
হ্যাঁ, বাড়ি তো মনে হয় আগরতলা।
আগরতলা। এর অবস্থা কিরকম এখন?
রক্ত রক্ত হয়েছে, মুখে ব্যথা ট্যাথা পাইছে, ব্লিডিং হয়েছে, প্রচণ্ড ব্যথা পাইছে।
কোন জায়গাতে বসেছেন?
আমরা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আগরতলা থেকে উদয়পুরের উদ্দেশ্যে তিনি ট্রেন যোগে রওনা দিয়েছিলেন আর বিশালগড় রেল স্টেশনের সামনে আসতেই তিনি রেল থেকে পড়ে দুর্ঘটনাগ্রস্ত হন। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে এখন কিন্তু সে হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্য। অসতর্কতার ফলেই এই দুর্ঘটনা। কেন বিভিন্ন সময় দেখা যায় ট্রেনে একেবারে যে দরজা থাকে, আপৎকালীন দরজা, সে দরজার সামনে প্রচুর সংখ্যক যাত্রীরা বসে থাকেন আর সেখানে অসতর্কতা বারংবার পরিলক্ষিত হয়। বিভিন্ন সময় বিভিন্ন ছবি বা ভিডিওতে দেখা যায় সেই যাত্রীরা সেখান থেকে এক ঝাঁকুনিতেই স্টেশনে বা বিভিন্ন সময় দেখা যায় একেবারে রেল লাইনে পড়ে যায়, মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই ধরনের খবর কিন্তু বারংবার উঠে আসে। তারপরেও সাধারণ মানুষ কিন্তু সতর্ক বা সচেতন হচ্ছে না, যার ফলেই এই ধরনের খবর প্রতিনিয়ত উঠে আসছে। আজ বিশালগড় থেকেও একই ছবি উঠে এলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।